আর দুটি তার বাচ্চা। সম্ভবত এটা বাচ্চা। আর এটা আসলে তার টাকা।
কৃষি ও খামারের তথ্যমূলক প্রতিবেদন। কৃষি খামার চিত্র। কৃষক ও খামারির সাথে নবীন উদ্যোক্তার সাফল্য ও কৃষি বূদ্ধির লক্ষ্যে কাজ করা। এসো নিজের কর্ম নিজে গড়ি, বেকারত্ব দূর করি। এম এ এইচ anju.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, আজ আমরা আসছি কক্সবাজার জেলা চৌফলদন্ডি ইউনিয়নে। আজ আমরা দেখতে আসছি একটা প্রান্তিক গরু পালন। এখানে আমরা বন্ধুরা এখানে এখানে খুব প্রাকৃতিক নিয়মে গরু পালন হচ্ছে। এটা একটা আপা, তিনি এই গরুগুলো দেখভাল করেন, অর্থাৎ সকালে ঘর থেকে বেরে খাওয়ানো এবং রাইতে এগুলো খাওয়া দাওয়া করে ঘরে তোলা। হ্যাঁ, এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মা গরু আর এটা তার বাচ্চা। এটা আগেরটা, অর্থাৎ একটি গাভী থেকে সে এখন তিনটা গরুর মালিক। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে এখানে আসলে গ্রাম মানে যে কোনো জিনিস উৎপাদন এবং পরিপালন করার একটি সর্বশ্রেষ্ঠ। অর্থাৎ আপনি যদি একটি গরু পালন করেন তাহলে অন্তত কিছু টাকা লাভ আপনি এখান থেকে পেয়ে যাবেন।
আসলে গরুটা যে কোনো যে কোনো পরিবেশে পালন করা যায়। এখানে আলো বাতাস সব কিছুর পর্যাপ্ত ব্যবস্থা। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিতরে গরুগুলো রাখা হয়। তারা এখন বর্তমানে তিনটা গরু, একটি মা আর দুটি তার বাচ্চা। সম্ভবত এটা ষাঁড় বাচ্চা আর এটা আসলে যার জায়গা আছে। বন্ধুরা, আপনারা যে যেখান থেকেই আমাদের সাথে আমাদের এই ভিডিওটি উপভোগ করছেন অবশ্যই আমাদেরকে জানাবেন কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং পরিবার যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সর্বক্ষণ আমাদের পাশে থাকবেন এবং কী ধরনের ভিডিও আপনারা পেতে চাচ্ছেন বা কী ধরনের সহযোগিতা এই ভিডিওর মাধ্যমে পেতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আবার অথবা দেখা হবে কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে, অথবা দেশের যে কোনো প্রান্তের খামার থেকে আমরা এই ভিডিও সংগ্রহ করি।